হ্যালো দর্শক, এখন বৃষ্টি হচ্ছে প্রচুর। এত বৃষ্টি আসলে গতকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো দেখেন কবুতরগুলো খুব কষ্টে আছে আমার, এগুলো একদম মাঝখানে পড়ে গেছে চালের। দেখেন নিচে নামলো, নিচে অনেকগুলো খোপ আছে, কিন্তু কথা হচ্ছে এগুলো খোপের ভেতরে যেতে চায় না, এটা একটা সমস্যা এদের। কেন যে এরা ভেতরে যাইতে চায় না বুঝলাম না। ওই কোনায় দেখেন একটা দাঁড়ায় রয়েছে, এই যে উপরে একটা, কিন্তু খোপের ভেতরে ঢোকে না, এটা হচ্ছে এদের সমস্যা। ঠিক আছে, তো এগুলা খাঁচা, খাঁচাতে মূলত একটাতে ডিম আছে, দুইটাতে বাচ্চা আছে, এই ওপরেরটাতেও বাচ্চা আছে, এই নিচের খাঁচাগুলোর ওই কোনারটাতে বাচ্চা আছে, এটাতে ডিম আছে, এই কর্নারেরটাতেও ডিম আছে। তো এদেরকে নিয়ে খুব সমস্যায় পড়ছি। দেখেন কতটা কষ্টে আসলে এদেরকে রাখতে হচ্ছে, এরা অনেক কষ্ট পাচ্ছে। যদিও ভেতরে পানি নাই, কিন্তু তারপরেও এরকম বৃষ্টি হলে সমস্যা। ঠিক আছে, তো নিচে ট্রে থাকে, এটা ট্রেটা এখনো দিতে পারি না, এগুলোতে ট্রে লাগানো আছে, আজকে ট্রেটা দিতে হবে। ভাবছিলাম যে কালকে পরিষ্কার করে এখানে রেখে দিছি, দিব আর খেয়াল নাই। এই যে দেখেন বাচ্চাগুলা আস্তে আস্তে এগুলো ঢুকতেছে এর ভিতরে। তো এখন যেটি হচ্ছে এই বৃষ্টির দিনে আসলে কবুতর মুরগি এগুলো পালন করা খুবই খুবই কষ্টদায়ক। ঠিক আছে, এদেরকে যে এখানে খাবার ছিল খাইছে কিছু হয়তো বা, এখন আর কোথায় কি অবস্থায় আছে বুঝতেছি না, জানিও না। দেখেন কতটা ভয়ে আছে বাচ্চা। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। আর এটাতে বৃষ্টি হচ্ছে গতকাল থেকেই। খাবার দিতাম হচ্ছে এইখানে চালের ওপর, ওই যে খাবার পড়েই আছে। এখন বৃষ্টিতে এখানে খাবার দিতে পারি না, তাই এখন এদেরকে এখানে খাবার দিতে হয়, আর এইখানেই এরা থাকে। ঠিক আছে, তো এদেরকেও আসলে খাঁচাগুলো আমি বের করে ফেলবো, খাঁচাতে এদেরকে রাখবো না। এই খাঁচাগুলোকে মূলত এই খোপের মধ্যে রাখবো। এটা হচ্ছে পনেরো খোপ বিশিষ্ট এই ঘরটা আমি বানাই নিছি, মোটামুটি এটা ভালোই আছে, খারাপ না। তো এখন এদেরকে শিফট করাইতে হবে আস্তে আস্তে। ঠিক আছে, যেটা একটু কষ্টদায়ক হবে, কারণ এর ভেতরে ডিম আছে, এদের বাচ্চা আছে। এদেরকে হুট করে সরালে দেখা যায় যে ওইখানে আর ইয়ে করবে না, মানে ডিমে তা দেবে না, বাচ্চাকে খাওয়াবে না, এরকম একটা সমস্যা তৈরি হতে পারে। যে কারণে মূলত এদেরকে এখান থেকে সরাতে পারছি না এখন। তবে আস্তে আস্তে এদেরকে দুই এক জোড়া করে সরাইতে হবে, দুই এক জোড়া করে সরাইতে সরাইতে সবগুলো আস্তে আস্তে সরাইয়া যাবে। এই হচ্ছে বর্তমান অবস্থা।